আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শীর্ষে উঠে আসা গুরুত্বপূর্ণ আলোচিত যে খবরগুলো থাকছে তার মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল তার কার্যালয়ে ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো সাক্ষাৎ করেন। সে সময় ইতালির রাষ্ট্রদূত পুলিশ সংস্কারে সহায়তার প্রস্তাব দেন। রাষ্ট্র সংস্কারে এবার রাজনৈতিক সংলাপ, শনিবার থেকে শুরু হচ্ছে এই সংলাপ। সংস্কার কমিশনের কার্যক্রম ও আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। ডাক পেয়েছেন বিএনপি ও জামায়াত, অন্য দলগুলোকে পর্যায়ক্রমে ডাকা হবে। বিশ্লেষকদের মতে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের উদ্যোগ একটি ভালো দিক, তবে স্বল্প সময়ে কোনো পক্ষেরই অবস্থান তুলে ধরা সম্ভব নয়। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের কথা ও কাজে অমিলে উদ্বেগজনক অবস্থা রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশ্লেষকদের ধারণা এমনটাই। একান্ত সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিনটি সংস্কারের পর নির্বাচন দিতে হবে বলে তিনি জানান। আমরা যৌক্তিক সময়ের কথা বলছি, তবে কখনোই যেন যৌক্তিক সময় পার না হয়ে যায়, তিনি এভাবেই তার মন্তব্য প্রকাশ করেন। দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান কে সম্পর্কে আইন উপদেষ্টা বলেছেন, সাজা স্থগিতের আবেদন না করায় কিছুই করা ছিল না আমাদের পক্ষে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, কোনো দুর্নীতি আমরা সহ্য করব না, দুর্নীতি যাতে কমিয়ে আনা যায় সেজন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ, শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যার অভিযোগ দায়ের করা হয়। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার সাত দিনের রিমান্ডে, সাবেক এমপি সালাম মুর্শিদি দুই দিনের রিমান্ডে, দুই মামলায় সালমান এফ রহমান সাত দিনের রিমান্ডে। অপরদিকে গাড়ি পোড়ানোর মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ আট জন খালাস পেয়েছেন। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের সাজা এক বছরের জন্য স্থগিত করেছে সরকার।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতারা ও মন্ত্রী এমপিরা আত্মগোপনে চলে যায়। ভারতের দিল্লি, কলকাতা, শিলংয়ে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা। অনেকে গেছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর ও বেলজিয়ামে। সরকার পতনের দুই মাস আগে বসুন্ধরাকে বিশেষ সুবিধা দিয়েছিল শেখ হাসিনার সরকার। বিদ্যুতের মতো জ্বালানি তেলও বেসরকারি খাতে দেওয়া হয়। সরকারের শেষ সময় তেল বিক্রির অনুমতি দেওয়া হয় বসুন্ধরাকে। ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়া গুপ্তজাল। রপ্তানি হচ্ছে কেনা দামের চেয়ে পাঁচশো থেকে আটশো টাকা কমে। আওয়ামী লীগ নেতা টুটুল ভারতে বসেই রপ্তানি নিয়ন্ত্রণ করেন। রপ্তানির আড়ালে হচ্ছে পাচার, লেনদেন হয় হুন্ডিতে। ইলিশ ধরা দেশের বাজারে বিক্রি, রপ্তানির প্রতিটি ধাপ চক্রের কবজায়। ভারতে পাইকারি বাজারে বড় ইলিশ ষোলোশো থেকে আঠারোশো রুপি, এক কেজির নিচে ইলিশগুলো বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে পনেরোশো রুপিতে। গতকাল হঠাৎ বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে বিপাকে পড়ে গড়ে ফেরা সাধারণ ও কর্মজীবী মানুষ চরম ভোগান্তিতে পড়তে হয় তাদের। বিশ টাকার রিক্সা ভাড়া দুশো থেকে তিনশো টাকায় যেতে হয়েছে তাদের। ঘন্টার পর ঘন্টা যানজটে পড়ে থাকতে হয় রাতের। মতিঝিল থেকে যারা ছয়টা এবং সাতটায় রওনা দিয়েছেন সেই উত্তরার দিকে, তাদের পৌঁছতে হয়েছে গভীর রাতে তথা রাত বারোটা, একটা বা দুইটার দিকে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা, আরও অস্থির মধ্যপ্রাচ্য। ইরানে ইসরায়েলে ইরান, হিজবুল্লাহ ও হুতিদের রকেট হামলা, ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুমকি। ইরানের পরমাণু ও তেল কেন্দ্রে হামলা চালাতে পারে ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে থাকার অঙ্গীকার যুক্তরাষ্ট্রের। লেবাননে তুমুল লড়াই ইসরায়েলি বাহিনীর সাথে, এতে ইসরায়েলি আট সেনা নিহত হয়। জাতিসংঘ মহাসচিবকে নিষিদ্ধ করল ইসরায়েল। বিশ্ব বিপর্যয়ের যুদ্ধের শঙ্কা। ট্রাম্প বলেন তৃতীয় বিশ্বযুদ্ধ দ্বার প্রান্তে। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর নিয়ন্ত্রণের দাবি রাশিয়ার। ষোলো যুদ্ধবন্দী হত্যার অভিযোগের তদন্ত শুরু করেছে কিয়েভ।
লেবানন ও ইরানের সাথে সংঘাতের মধ্যেও গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত একান্ন জন ফিলিস্তিনি নিহত ও বিরাশি জন আহত হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালস ও রিপাবলিকান পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জে ডি ভ্যান্স প্রথমবারের মতো মুখোমুখি বিতর্ক করেছেন। অভিবাসন, গর্ভপাত, মধ্যপ্রাচ্য যুদ্ধের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে বিতর্কের সময় উত্তেজনাকর মুহূর্ত সৃষ্টি হওয়া সত্ত্বেও ব্যক্তিগত আক্রমণ এড়িয়ে যান দুজনেই। শান্তিপূর্ণভাবেই শেষ হয় তাদের বিতর্ক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।